ভিতরে কে ACH অথবা American AHA, American Heart Association অথবা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে BLS certified কিংবা CPR certified এবং অ্যাক্টিভলি সার্টিফাইড, এরকম একটা মানুষের ফোন নাম্বার রাখবেন, অথবা আপনারা E2D হটলাইনে কল দিতে পারেন। আমরা AHA স্ট্যান্ডার্ডকে কথাবার্তা বলি। So you must know someone যিনি AHA স্ট্যান্ডার্ডে CPR certified, ওরকম একটা মানুষকে কল দেবেন, তাহলে আপনাকে ওনার ঠান্ডা মাথায় ইনস্ট্রাকশন দেবে what to do next. আর আপনার জ্ঞানের জন্য যেটা প্রয়োজন, আমাদের ভিডিওতে আমরা অলরেডি কভার করেছি। প্রথম জিনিস হচ্ছে সেফটি অফ the scene. প্রথমে দেখবেন যে মানুষ যদি পড়ে যেয়ে থাকে, মানুষের নিঃশ্বাস নিচ্ছে কিনা। 1001, 1002, 1003, 1004, 1005, নাকের দিকে তাকিয়ে আছি, বুকের দিকে তাকিয়ে আছি, কোনো নিঃশ্বাস নেই। সাথে সাথে থাপ্পড় দিবেন জোরে একটা মানুষটাকে, এই এই ওঠো ওঠো। কিন্তু যত থাপ্পড়ই দেন লোকটা আর কনসিয়াস থাকতে পারবে, কনসিয়াস নাই। তো এই মুহূর্তে আপনার CPR দিতে হবে, আপনি একা কখনোই দেবেন না, দেখুন একা দিলে আপনি নিজেও মারা পড়তে পারেন। So you call for help, hello ভাই আসেন আমাকে সাহায্য করেন, আমার এই মানুষটাকে বাঁচাতে হবে এখন। একজন মানুষকে সাহায্য করে ওনাকে বলবেন, ভাই আপনি আমাকে গোনায় সাহায্য করবেন এবং ডাক্তার কল দেন, অ্যাম্বুলেন্স কল দেন। যখন আপনি সিনটাকে রেডি করবেন, লোকটাকে একটা সেফ জায়গায় নিয়ে আসবেন, আপনি নিজে সেফ ফিল করবেন। এবং শুধু দুজন হলে হবে না, যদি আরো লোক, আইডিয়ালি 5-6 জন লোক আপনাকে ঘিরে ফেলবে যারা আপনাকে সহায়তা করতেছে। আপনি সিনের লিডারশিপ নিয়ে নেবেন সাথে সাথে, ভাই আমি CPR জানি, আপনি আমাকে হেল্প করতে হবে, আপনি এলাকাটা ঘিরে ফেলেন, আপনি ডাক্তার কল দেন, আপনি অ্যাম্বুলেন্স কল দেন, আপনি আমাকে গোনায় সাহায্য করেন, এবং 30 বার গোনার পর আমি মুখে দুটো বাতাস দিব। এই জিনিসটা যখন আপনার প্রথম আধা মিনিট থেকে 1 মিনিটের মধ্যে আপনি সেট করে ফেলবেন, রোগীটাকে শুইয়ে তখন আপনি CPR শুরু করবেন এই ছন্দে, 1 2 দে যাতা, 1 2 দে যাতা, 1 2 3 4, 1 2 3 4, আপনার হার্টের রিদমে। হার্ট 120 বার বিট করে, 1 2 3 4, 1 2 3 4, এই রিদমে। চিন্তা করুন আপনার হার্টের যে রিদমটা, সেই রিদমে আপনি চেস্ট কম্প্রেশন 3 ভাগের 1 ভাগ, যা বুকের যে সাইজ বলে যে অ্যাডাল্টের জন্য অ্যাটলিস্ট 2 ইঞ্চি, 15 বছরের বাচ্চাদের জন্য যারা খুব স্কিনি 2 ইঞ্চি হলেই হবে, আর যারা একদম বাচ্চা তারা 1.5 ইঞ্চ। সো এখন আপনার চিন্তা করতে হবে চেস্টের যে সাইজ তার 1/3 কম্প্রেশন করতে হবে। তো আপনি কিভাবে বুঝবেন 1/3 হয়েছে কিনা? এবং চেস্টে কম্প্রেস করার পরে হাত ছেড়ে দিবেন যাতে হাত উপরে ওঠে, বাট রিদমটা মেনটেন করতে হবে। এবং একা করবেন না, একা করলে টায়ার্ড হয়ে যাবেন এবং আপনার CPR quality কমে যাবে। তো এই জন্য দুজন মিলে করবেন এবং সহায়তা চাবেন, সিনটাকে ঘিরে ফেলবেন। 15 থেকে 30 মিনিট পর্যন্ত করতে হতে পারে, তামিমের ক্ষেত্রে 22 মিনিট লেগেছে। আর যদি এই AED মেশিনগুলো আপনারা কাছাকাছি রাখতে পারেন, যত দ্রুত সম্ভব 3 থেকে 5 মিনিটের ভেতরে AED মেশিনটা যদি আপনারা নিয়ে আসেন, তাহলে আপনার বাঁচার সম্ভাবনা 3 গুণ বেশি। So that's it.